সব থেকে গুরুত্বপূর্ণ এবং দামি আন্দোলন। আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলা ভাষার যে অপমান ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টি করছে, তার বিরুদ্ধে আমাদের রাজ্যের সমস্ত ভাষাভাষী মানুষকে একত্রিত করে, সংগঠিত করে আন্দোলন গড়ে তুলতে হবে। প্রত্যেকটা জেলায়, ব্লকে, ওয়ার্ডে, বুথে প্রত্যেক শনি এবং রবি প্রত্যেকটা বিধানসভা অঞ্চলে, ব্লকে, ওয়ার্ডে মিছিল করতে হবে। এবং এই যে প্রতিদিনের মিছিল বাঁধা ধরা শনি রবি, এই গণ মিছিল, গণ আন্দোলন চলবে একদম ছাব্বিশের বিধানসভা পর্যন্ত। শুধু তাই নয়, গান্ধী মূর্তির পায়ের তলায় যেখানে আত্মশুদ্ধির জন্যে, রাজনৈতিক মূল্যায়নের জন্যে, দেশের মানুষের কাছে আন্দোলনের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্যে আমরা বসি, ধর্ণা দিই, সেই গান্ধী মূর্তির তলায় বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে প্রতিদিন আমাদের দলের বিভিন্ন শাখা সংগঠন তারা ধর্ণা দেবে। ছাত্র, যুব, মহিলা সবাই হবে, প্রত্যেকটি শাখা সংগঠন, ট্রেড ইউনিয়ন থেকে, মানে এমন কেউ নেই। এছাড়া বাংলা ভাষায় যারা ক্রীড়া, সংস্কৃতি, সাহিত্য, শিক্ষা ইত্যাদি, যারা বাংলার অস্মিতায় বিশ্বাস করেন, বিভিন্ন জগতের মানুষ এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন। এবং নানুর দিবসের পর থেকে প্রত্যেক শনি রবি এই ধর্নাও কিন্তু একই সঙ্গে চলবে। নয় আগস্ট ভারত ছাড়ো ছিল, ব্রিটিশার্স কুইট ইন্ডিয়া, সেইটা হবে B J P quit India, B J P Bharat ছাড়ো, Narendra modi quit India, fascist, দাঙ্গাবাজ বিজেপি ভারত ছাড়ো। অন্য রাজ্যের কাউকে আমাদের এই বাংলা ভাষা বলার জন্য, শুধু বাংলায় নয়, যে কোনো রাজ্যে যে কোনো জায়গায় কেউ যদি গ্রেপ্তার হয় যার অপরাধ হচ্ছে বাংলা বলা, তাহলে সংশ্লিষ্ট যে এলাকা সেখানকার বিজেপি নেতার বাড়ির সামনে ধর্নায় বসতে হবে। এবং Mamata banerjee র নতুন স্লোগান, তৃণমূলের দর্শন বাম বিজেপির বিসর্জন। একেবারে মজা রাজনীতিতে, মানে একটা সুস্থ মানুষ চুপ কর আগে পর, ধনকর ধনকর, কথায় কথায় রাজ্যের বিরুদ্ধে কেন্দ্রের নির্দেশনামা পাঠানো। হঠাৎ জগদীশ জগদীপ ধনখড় অসুস্থ হয়ে গেলেন। গত পরশু সকালে রাত্রে সারাদিন সুস্থ, এবং বললেন আমি সব শেষ করেই যাব বাবা। কিন্তু কি পার্টি বিজেপি, রাতারাতি সংঘ বা কোথাও থেকে কেউ কারণটা এটা বিজেপি বলতে পারবে, ওদের রাজনৈতিক দর্শন কি। কিন্তু আমরা দেখলাম ভারতবর্ষের উপরাষ্ট্রপতি তিনি চব্বিশ ঘন্টা আগে বললেন আমি সম্পূর্ণ সুস্থ এবং আমি শেষ করব আমার মেয়াদ। তারপরে বললেন আমি পদত্যাগ করছি, পদত্যাগপত্র গৃহীত। কি চরিত্র! আরেকটা সাংঘাতিক স্লোগান উঠেছে সারা ভারতবর্ষে, এই স্লোগানটাই কিন্তু এখন রাজনৈতিক আন্দোলনের একদম মাথায় চলে বসবে, যে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন দায়িত্ব দিতে হবে, কারোর অধীন নয়। এই নিয়ে পার্লামেন্ট থেকে বিধানসভা তোলপাড় হবে। আবার ইন্ডিয়া জোট পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে গেছে কাঁধে কাঁধ লাগিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়েছেন ইন্ডিয়ার লড়াই ইন্ডিয়া জোটের মাধ্যমে। Trinamool Congress এর কোহিনূর মর্যাদা, রাজনৈতিক মর্যাদা কেড়ে নিয়ে কি লাভ? আলটিমেট তৃণমূল পায়ে ধরতে হবে। কালকে যারা এসছেন সকলকে শুভেচ্ছা, সকলকে নমস্কার। মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম আন্দোলনের অগ্রিম অঙ্গীকার সঙ্গে থাকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও খুব সুন্দর বক্তব্য রেখেছেন, তাকেও ধন্যবাদ, কংগ্রেচুলেশন। ছেলেরা সব সব থেকে বড় কথা, এত বড় কালকে ব্যাপার হলো, কত লক্ষ লক্ষ বলতে পারছে না, কিন্তু আজ কলকাতা দেখে কেউ বিশ্বাসই করতে পারছে না। এক রাতের মধ্যে কলকাতা ক্লিন হয়ে গেছে, প্যান্ডেল খোলা হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। And this is the talent and motivation of Trinamool Congress party. আমি বলছি আগামী দিনগুলো ভারত ছাড়ো আন্দোলন, লবণ আইন, সত্যাগ্রহ কোনোটার থেকে কম হবে না। কারণ ইস্যু যেটা উঠছে, অন্য ভাষায় লেখা, আসামি ভাষায় লেখা, আমাদের বাংলার মানুষকে বাংলার বুকে আসামি ভাষায় লেখা তাদের রাজ্যে নোটিশ চলে যাচ্ছে, এই তুমি দেশদ্রোহী, তুমি অনুপ্রবেশকারী, তুমি বেইমান।
এবং তোমাকে অবিলম্বে বাংলা থেকে বেরিয়ে যেতে হবে, তোমাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে চলে যেতে হবে। আসাম ভাষায় লিখে বাঙালিকে গালাগাল দেওয়া হচ্ছে। মানে বাংলার এমন অভাব, এমন মানে খারাপ দিন পড়েছে যে আসামের কাছ থেকে তাদের ভাষায় বাংলাকে গালাগাল করবে, বাংলা থেকে বের করে দেবে। বাঙালি তৈরি, বাংলা তৈরি, বাংলায় যারা আছেন সমস্ত ভাষায় কথা বলেন, তারা সবাই তৈরি। তৃণমূল কর্মীদের কাছে আবেদন, জোট বাঁধুন, তৈরি থাকুন, হাতের সব কাজ সেরে রাখুন। এখন কিন্তু অন্য কোনো কাজ নয়। ছাব্বিশের মন্ত্রিসভা গঠনের দিন, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী হওয়ার জন্যে লক্ষ লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে এগোবেন মহাকরণের দিকে, নবান্নের দিকে, সেই দিন অবধি ছুটি নেই। ছুটি সেই দিন যেদিন ভারতীয় জনতা পার্টি, এবং আমি আপনাদের বলছি ভারতীয় জনতা পার্টি তো এমন তোলপাড় আসছে, যদি আমি রাজনীতি কিছু বুঝে থাকি, সেই তোলপাড়ের মুখে ওই Narendra modi আর Amit shah এর হুঙ্কার দাঁড়াবে না। ওদের পার্টি আমি বেশি বলতে চাই না, কিন্তু মনে রাখবেন আপনাদের মতো পেগাসাস আমাদের নেই, ইডি সিবিআই নেই, কিন্তু আমাদেরও একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে যারা চব্বিশ ঘন্টার মধ্যে আরজি করে খুনিকে, অত্যাচারীকে গ্রেপ্তার করে বলে, সে যা চব্বিশ ঘন্টা বলে আমার ইন্টেলিজেন্স, ভারতবর্ষের সামগ্রিক এজেন্সি, তারা কোটি কোটি টাকা খরচা করে ছ মাস বাদে একই কথা বলে। তাই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে Mamata banerjee আবার কে? আমাদের সারা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ যুব নেতা, সেরা বক্তা এবং বোধহয় সম্ভবত সব থেকে কম বয়সী পার্লামেন্টারিয়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও লড়াইকে আমি স্যালুট জানাচ্ছি। আমরা প্রস্তুত, নির্দেশের অপেক্ষায়। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রাখুন, ভালো রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় যেন তার যে শক্তি নব্বই সালে ছিল, সেই শক্তি যেন দু হাজার ছাব্বিশেও ঈশ্বর তাকে দেন, এটাই শুধু কামনা করি। কে কি পেলাম, কে কি দিলাম, কোথায় গেলাম, এটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন বাংলা কি পেল, বাংলা কি হলো, বাংলা কি হতে যাচ্ছিল এবং বাংলা কোথায় গেল।
বাংলার মাটি বাংলার জল, বলো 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 সবে শতবিনা বেনু রবে, বাংলা আবার ভারত সবাই শ্রেষ্ঠ আসন। জয় বাংলা, জয় মমতা, জয় তৃণমূল, জয় হিন্দ। নমস্কার।